নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা মাটন কারি বানাবো বলে আপনাদের সামনে চলে আসলাম কিছুটা পরিমাণ মাটন নিয়ে। আমি এখানে হাফ কেজি পরিমাণ মাটন নিয়েছি। এখানে আমি হাড়যুক্ত মাংসও নিয়েছি, আবার একদম সলিড মাংসও নিয়েছি। আমি কিভাবে এই যে ব্যস্ততম দিনে সহজ করে ঝটপট রান্না সারা যায়, সেভাবে রান্নাটা আজকে বানিয়ে দেখাবো। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে দিয়ে দিলাম আদা, রসুন, পেঁয়াজ একসাথে বাটা। তারপর দিলাম হলুদ, তারপর দিলাম মরিচ, তারপর দিলাম জিরা, ধনিয়া, গরম মশলা পাউডার একসাথে গুঁড়ো করা। তারপর দিলাম স্বাদ মতন লবণ। তারপর পরিমাণ মতো আমি তেল দিয়ে দিলাম। আমি দিলাম সাদা তেল। এখন সবগুলো মশলা আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আমি তো বললাম, ঝটপট সহজ করে রান্নাটা আমি সেরে নেব। সেজন্যই আমি যে ডেচকিতে রান্নাটা সারব, সেখানে একেবারে ম্যারিনেটটা করে নিচ্ছি। সবগুলো মশলা আমি ভালো করে একসাথে মাংসের গায়ে গায়ে মেখে নিলাম। আমি হাত দিয়ে মেখে নিলাম। আপনাদের এভাবে হাত দিয়ে মাখতে ইচ্ছা না হলে যে কোনো কিছু বা কাঠি চামচ দিয়েও মেখে নিতে পারেন। আমি সুন্দর করে মেখে নিয়েছি। আমি এখন রেখে দেব 10 থেকে 15 মিনিট। আজকালকার দিনে তো আমরা অনেক ব্যস্ত থাকি, তাই না বন্ধুরা? এরকম সহজ রেসিপি যদি জানা থাকে, তাহলে কিন্তু জীবনটাই সহজ হয়ে যায় মনে হয়। ফিরে আসবো 15 মিনিট পর। আমি 10 থেকে 15 মিনিট ম্যারিনেট করে রেখেছিলাম। ম্যারিনেট হয়ে গেল, এখন চুলায় বসিয়ে দেব। মাংস আমি চুলায় বসিয়ে দিলাম, কিছুটা পরিমাণ পানি দেব। এই যে আমি মশলা বাটার বাটিটা ধুয়ে কিছুটা পানি দিলাম। এখন চুলার আগুনটা মাঝারি আঁচে রেখে 8-10 মিনিট আমি রান্না করে নেব। আমি চুলার আগুনটা মাঝারি আঁচে রেখে প্রায় 8-10 মিনিটের মতন রান্না করে নিলাম। মাংসটা কিছুটা সিদ্ধ হয়ে আসলো। আমি আজকের মাটন কারিতে আলু দেব।
তাই আমি কিছুটা আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। সে আলুগুলো এখন মিশিয়ে দিলাম। আমি কিন্তু আজকে আলু না ভেজেই রান্না করব। আপনাদের যদি এভাবে খেতে ইচ্ছে না হয়, তাহলে আলু ভেজে নিতে পারেন। আসলে কত কম সময়ে রান্নাটা সারা যায়, সেটা মাথায় রেখেই আমি আলুটা না ভেজেই বসিয়ে দিলাম। আজকালকার দিনে তো আমাদের কতই না কাজ থাকে, বাইরে ঘরে সবখানে। তার মধ্যে আবার এভাবে রান্না করলে গ্যাসেরও কিন্তু সাশ্রয় হয়। কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে আবারও 5-6 মিনিটের জন্য বসিয়ে রাখব। আমার মনে হয় আলুগুলো সিদ্ধ হতে আর মাটন সিদ্ধ হতে আর একটু পানি লাগবে, তাই দিয়ে দিলাম। এখন ঢেকে রান্না করে নেব 5-6 মিনিট। আমি পরিমাণ মতো পানি আর আলু দিয়ে ঢেকে 5-6 মিনিটের মতন রান্না করে নিয়েছি। মাংস, আলু দুটোটাই কিন্তু সিদ্ধ হয়ে আসলো। আমি প্রথমে মশলা দিয়েছিলাম গরম মশলার গুঁড়ো। এখন আমি এই গোটা মশলাগুলো সামান্য তেতলে মিশিয়ে দেব। আমি সামান্য আধ ভাঙা করে নিয়েছি, এখন উপরে দিয়ে দিলাম। আমি আবারও একটু সামান্য নাড়িয়ে দেব। নাড়িয়ে আবারও 3-4 মিনিট ঢেকে রান্না করে নেব। আমি মাংসের আলুগুলো একটু ছোটো সাইজ করে কেটেছি। ওই যে বললাম না, অল্প সময়ে রান্না, বড় করে কাটলে কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হতো না, সময়টাও বেশি লাগতো, আবার গ্যাসের পরিমাণটাও বেশি খরচ হতো। আমি আবারও চলে আসব 3-4 মিনিট পর। আমি গরম মশলা দিয়ে আবারও 3-4 মিনিটের জন্য ঢেকে রান্না করে নিয়েছি। রান্না কিন্তু একদম রেডি হয়ে গেল। আমি কিন্তু চুলার আগুনটা একদম মাঝারি আঁচে রেখে আস্তে আস্তে রান্নাটা সেরে নিলাম। আজকের মাটন কারি আমি অনেক অল্প সময়ে সহজ করে ঘরে থাকা উপকরণ দিয়েই রান্নাটা করে দেখালাম। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, like, comment, share করবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন, তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নমস্কার।